তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমি একটা ইউনিক চ্যালেঞ্জ করতে চলেছি। চ্যালেঞ্জটা হবে কীরকম, আমাদের গেমের মধ্যে নতুন একটা পোর্টাল সিস্টেম করছে। ওই পোর্টাল দিয়ে ছোটো পিকের মধ্যে যাওয়া যায়। ওই ছোটো পিকে যাওয়ার পরে আমাদের কিছু টোকেন দেওয়া হবে, একগুলা বাক্স ফাটাইতে হয়। সেই বাক্স ফাটাইলে আবার একশো করে টোকেন দেয়। সেই টোকেন দিয়ে আমরা যেই যেই গানগুলা পাবো সেই গান দিয়ে সম্পূর্ণ ম্যাচ খেলার চ্যালেঞ্জ। আর এই ম্যাচের কিল টার্গেট থাকবে সর্বনিম্ন দশটা, দশটার উপরে আমাদের কিল করতে হবে। তো আমি বরাবর নাইমা পড়ছি এই পোর্টালের মধ্যে, আর পোর্টাল দিয়ে চলে গেছি ডাইরেক্ট ছোট পিকে। এখন এই এনিমিগুলারে মারতে হবে, কারণ এনিমি মারলে একটা এনিমিরে মারলে কিন্তু তিনশো করে টোকেন দেয়, আর একটা করে বাক্স ফুটাইলে মাত্র একশো করে টোকেন দেয়। তো আমার একশো টোকেনের চেয়ে তিনশো টোকেন বেশি দরকার। এই দেখো গাইস, প্রথম মাইরে তিনশো টোকেন পেয়ে গেছি, আর আমারও মাইর দিয়ে দিছে। সমস্যা নাই, এনে অনেকগুলো এনিমি রিয়েলে কিল করতে নাও পারি, কিন্তু লবির মধ্যে তো কিল একদম ভাসায় ফেলামো, সমস্যা নাই। আমি এমনিতে লবিতে প্রো প্লেয়ার। দেখি তো গাইস কত হইলো ভাই, নয়শো টোকেন হয়ে গেছে। আর দুইটা কিল করি এক হাজার বারোশো টোকেন হয়ে গেছে। আর একটা ভাই হয়ে গেছে পনেরোশো টোকেন। কিন্তু আমার লোভে মানতাছে না, একটু ভালো গান টান কিনতে হইব। এই কারণে আরও একটু কিল টিল করি। সময় অনেক আছে, ব্যাপার না, আরও এক মিনিটের মতন সময় আছে। আগে এগুলারে ফাটাইয়া দেই, তারপর আমিও ফাটবো, সমস্যা নাই। দেখি তো গাইস আর দুই একটা কিল করি। কতগুলা কিল করলাম ভাই, চব্বিশশো টোকেন হয়ে গেছে। আর টোকেনের দরকার নাই। এই দেওয়া গাইস, সময় শেষের দিকে আয়া পড়ছে। আর কতগুলা দেখো ভাই Glider নিয়ে যাইতাছে ওই রাজামশাইয়ের কাছে। ওটা হচ্ছে রাজপ্রাসাদ। ওই প্রাসাদের মধ্যে যেগুলা গান টান থাকে ওগুলা হচ্ছে ভাই মন্ত্রী সেনাপতি এগুলার মতন। এইটা দেখে আমি বুঝা গেছি গাইস, এই যে সবাই যাইতাছে, এখন আমারও যাইতে হবে। এই দেখো গাইস, Glider দিয়ে আইসা পড়ছি। এখন দেখা যায় কেন আমি কি কি গান নিতে পারি। এনে তো গাইজ অনেক গানই আছে, কিন্তু আমার ফেভারিট গানগুলাই নিব। প্রথমে নিব গ্রোজা, এরপরে নিব গাইজ এমপি ফোরটি। একদম ভাই লং রেঞ্জ শর্ট রেঞ্জ দুই রেঞ্জের গানই হয়ে গেছে। এখন আমার পোর্টাল দিয়ে যাইতে হবে আবার ম্যাপের মধ্যে। দেই গাইজ Glider দিয়ে যাই। আর গ্লাইডারটা যদি এইভাবে না দিয়া যদি এমনি পড়ে থাকতো লুট বক্সে অথবা লুটমুট করে পাইতাম, এমনি উড়ে মেরে যাইতে পারতাম, তাইলে গাইজ অনেক ভালো হইতো। তো দেখা যাক, ব্যাপার না। এবার আমি পিকের ছাদের মধ্যে আইসা পড়ছি, আর আসার সাথে সাথে ভাই সেফ ল্যান্ডিং করছি। আর এনে একটা এনিমিও আছে। ওই দেখো গাইস, এটার হেডশট দিয়ে মাইরা দিছি। ওর কাছেও কিন্তু চার লেভেলে ভেস হেলমেট আসিল, কিন্তু ব্যাপার না, হেডশট মারলে একদম ভেস্ট টেস্ট কিছু কাম করে না। আর গাইস ভাবতাছি এরপরে এইরকম আরো একটা ইউনিক চ্যালেঞ্জ করব। ওই দেখো গাইস নিচে একটা এনিমি, এটারে ভাই ফুল ড্যামেজ দিয়া দিছি, কিন্তু পোলায় পাথরের কাবারে চলে গেছে। ব্যাপার না, খালি একটু বের হোক, বের হইলে মারে দিবো। ওই দেখো আর একটা এনিমি আইছে, ও আবার উকং সাজছে ভাই, রেঞ্জ পাইতাছে না। এইটারে আগে মারি, তারপর ওইটারে ধর্ম সোনিয়া তো বানায়া দিছি, কারণ ওইটারে মারি। কিরে ভাই কিলটা কেটা পাইলো? ওই মনে হয় পাইছে, ব্যাপার না, ওরও মাইরা দিমু। কিলটা এই হাতায় নিছে ভাই, আমার কিলটা চুরি করে নিছে। এখন গাইজ আরো একটু ঘোরাঘুরি করতে হবে, কারণ পিকে এনিমি অবশ্যই অবশ্যই থাকবো।
এনিমি না থাকলেও একটু পরে এনিমি আইবো, তো ব্যাপার না। দেখি ভাই, ওই দেখো একটা এনিমির অনে দেখা পাইছি, ওর কি নেট নাই নাকি, অনে দাঁড়ায় আসিল কেন এটা তো বুঝতে পারলাম না। যাই হোক কিলটা হাতায় আনিছি। আর আরেকটা এনিমি ওই দেখো ভাই দৌড়ায় আইতাছে মনে হয়, ওইটারও একটা জাতা শুরু করে দিছি, এক জাতায় মরে গেছে। কে রে ভাই, আমি কি কি স্টার দিলাম ভাই, ক্লাসিক স্টার দিলাম না বিয়ার র্যাঙ্ক স্টার দিলাম? এরকম বটলা মটলা এনিমি কেন, মাঝে মধ্যে দুই একটা বট লবি দেয়। যাই হোক ভালোই হয়েছে ভাই, অনেক কয়টা ম্যাচ খেলার পরে একটা ম্যাচ পাইলাম ভিডিও বানানোর মতন। তাছাড়া ভাই যেগুলার মধ্যে যাই একদম পরো পরো প্লেয়ার পরে আর সব কটা আমার মাইরা দেয়। তো আমার অলরেডি কিন্তু চারটে কিল হয়ে গেছে, আর কোনো এনিমি পাইলাম না, এই কারণে নাইমা গেছি। এখন আমার আরও এনিমি খুঁজতে হবে, কারণ আমি কিলের চ্যালেঞ্জ নিয়ে আইছি, দশটার উপরে কিল করতে হবে ভাই। এখন যে করে হোক এনিমি টেনিমি বেশি বেশি খুঁজতে হবে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে ফাইনালি আমি ম্যাপের মধ্যে খেয়াল করে দেখি কেটা জানি অনেক আর্সেনালটা খুলছে। তো এখন আমি যাবো ওই আর্সেনালের এনিমিটারে মারতে। গাড়িটা যেই নিতে ধরছি তখনই দেখি কেটা জানি আমার এই দিক দিয়ে ফায়ার শুরু করে দিছে। এরাও আমি একটা ফায়ার শুরু করে দিয়ে ডাইরেক্ট মাইরা দিছি ভাই। আমারে আধা ঘন্টা করে গুলি করেও মারতে পারলো না, আমি একটু গুলি করলাম না মরে গেছে। এবার দেখি ভাই এই আর্সেনালের এনিমিটা কই, তো আমি আইসা পড়ছি। এবার ভিতরে ঢোকা যাক, ভিতরে কি আছে নাকি নাই কিছু তো বুঝতে পারতেছি না। নাই গাইস, এনে থাকলে ভাই এমনি মাইরা দিতাম, কিন্তু নাই, ব্যাপার না, ওরে খুঁজবো, ওই মনে আশেপাশেই আছে। এই দেখো ভাই উপর থেকে আমার মারা শুরু করে দিছে, ওই দোতলার উপরে আছে। তো এটারে এখন মারমু কেমনে, আমার কাছে যেহেতু একটা গ্রেনেড আছে, এই গ্রেনেডটা দিয়ে আগে আতঙ্ক সৃষ্টি করি। এই দেখো গাইস রেঞ্জ পাইতেছে না, আর একটু সামনে যাইতে হবে। এই টাইমে আমার হেডশটটা না মারলেই হয়েছে। তো গ্রেনেড একদম ঠিক জায়গায় গেছে, এখন যে ওরে মারবো। আমি এনে একটু দাঁড়ায় আসিলাম যাতে ওই যদি লাভ দেয় তাহলে ওরে মারতে পারবো, কিন্তু ওই লাভ দিল না, তার মানে উপরে মনে লুকায় আছে। এই দেখো ভাই গ্রেনেডও ফালায় রাখছে, গ্রেনেড না তো গাইজ ল্যান্ড মাইন। তো ব্যাপার না, আমার কাছে চার লেভেলে ভেস হেলমেট আছে, ফুইটা একদম ভাই ফুটবো না তো জীবনেও। তো আরেকটা এনিমি ওই দেখো ভাই, ওইটাই এনিমি মনে হয় যেটা এই ঘরের ছাদের উপরে আসিল, ওই ঘরে গেছে এখন আমার ভয়ে। তো একটু খালি মাথাটা বের করলে হেডশট মাইরা দিমু। তো মাথাটা বের করছে এই টাইমে ভাই লাল মাইরা দিছি একবারে ভাই, ছয়টা কিল হয়ে গেছে। এখন দেখি ভাই সামনে একটা কি জানি পইরা আছে, এটা কি ভাই, এটা তো প্রথমবার দেখলাম। তো আগে একটু লুটপাট করে আসি, তারপর দেখবো ওইটা কি। অনেক গেলে আবার এলিমিটেড টেলিমিটেড হয়ে যাবো নাকি ভাই, কিছু তো বুঝতে পারতাছি না। ওটা কি Glider মনে হয়। এই তো গাইস অনেক দিন আগে এরকম একটা মোড দিছিল। তো ফাইনালি আমি আবার Glider করে উড়লাম ভাই, দুইবার এক ম্যাচের মধ্যে দুইবার আমি Glider দিয়ে উড়ছি গাইস। সেই পুরানো দিনের কথা মনে পড়ে গেল, কিন্তু মনে না পড়াই ভালো ছিল, কারণ মনে পড়লে ভাই কষ্ট লাগে, এই কারণে আর কি। তো এটা ছাদের উপরে একটা এনিমি আছে, এই এনিমিটারে মারি কেমনে ভাই, আমার কাছে তো সাইলেন্সার আছে, এই গুলি করলে ভাই ওই টের পাইবো না। এই কারণে ভাবলাম এমপি ফোরটি দিয়ে একটু লোকেশন টোকেশন দেখাই যাতে ওই বের হই, বের হইলে ইজিলি মারে দেবো। ওই দেখো গাইস বেরও হইছে, কিন্তু গাইস রেঞ্জ পাইতাছে না কে, এইরকম রেঞ্জ কে ওরে টার্গেট করে আমি মারলাম, রেঞ্জ একদম মাথার উপরে চলে যায়। তারপর ভাই বডি শট দিয়ে মারা শুরু করে দিছি, নাইলে ভাই হেডশট দিয়ে তো ইজিলি মারতে পারতাম, কিন্তু রেঞ্জের মধ্যে এমন করলো কেন এটা তো বুঝতে পারলাম না। আর যেই স্কিনগুলা দেখতে পারতাছো এগুলা কিন্তু গেরিনা দেওয়া স্কিন, আমার স্কিনগুলা ভাই এরকম কালার না, মানে এইরকম অ্যাবিলিটি না, অ্যাবিলিটি অনেক ভালো। তো ব্যাপার না, তারপরও মাইরা দিছি। আর সাতটা কিল কিন্তু হয়ে গেছে। আর যদি মাত্র তিনটা কিল করি তাহলে কিন্তু আমার কিলের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাব। তো এই তিনটা কিল আমি কেমনে করি গাইজ, আরও তেরোটা এনিমি অ্যালাইভ আছে, এখন আমার দ্রুত এনিমি খুঁজতে হবে। আর হিট লিস্টের ভাই অপশন অফ করে দিছে কেন এটাই তো বুঝতে পারতেছি না। দুই একটা ম্যাচে অপশন পাই আর বাকিগুলাই ভাই অপশন পাই না। তো এই জায়গা থেকে আমার একটু এমো টেমো হালকা পাতলা লুট করতে হইব, কারণ এমো অনেক দরকার। আর আমি কিন্তু গানের চ্যালেঞ্জ করতে আইছি, লুটের চ্যালেঞ্জ না, এই কারণে ভাই একটু লুটপাট তো করতেই হবে। কিল পরে করব, আগে সেফ জোন যাইতে হবে, কারণ জোন অনেক ছোট হয়ে যাইতেছে। তো ওই দেখো গাইস, সামনে একটা এনিমি দৌড় মারছে, এটার একটা যাতা শুরু করে দেই। একটা টোকা লাগছে ভাই, আমি ভাবছিলাম হেডশট লাগবো, কিন্তু বডি শট চল্লিশের ড্যামেজ খাইছে আর ওই টের পেয়ে গেছে, এই কারণে গুলেল ফালায় কাবার নিছে। তো ব্যাপার না, গ্রেনেড মাইরা দিছি। এবার কই লুকাবি ভাই, তোরে বাইরে হইতে হইব। ওই দেখি ভাই গুলেলের কাবারে বইয়া আছে ভাই, চার লেভেলে ভেস হেলমেট পইরা। পরে দেখি ভাই ওরে অনেক ড্যামেজ দিছি কিন্তু মরলো না কেন। এই দেখো গাইস, ওই সোনিয়া হয়েছিল মনে হয়, নাকি জুনের ড্যামেজ খেয়ে মরলো, কিছু তো বুঝতে পারলাম না। ওর তো সোনিয়াও দেখলাম না। তো ব্যাপার না, মরছে এটাই অনেক বেশি। ওই দেখো আরও একটা এনিমি, এটারও হেডশট জাতা দিয়া নাই মাইরা দিছি। আর আমার কিন্তু নয়টা কিল অলরেডি হয়ে গেছে, আর মাত্র একটা কিল করতে পারলে চ্যালেঞ্জও কমপ্লিট, মিশনও কমপ্লিট। আর ভুইয়া তো নিতে হবে গাইজ, দেখা যাক ভুইয়াটা কি নিতে পারি কিনা। জোন অনেক ছোট হয়ে গেছে, এখন আমার লাইফ কাটা কাটবো ভালো মতোই। তার আগে ভাই সেফ জোন যাইতে হবে। জিপ লাইন দিয়ে সেফ জোন যাওয়ার সময় এক মামুর বেটার দেখা পাইছি, ওই কি অনেক দৌড়াদৌড়ি করতেছে নাকি লুট করতেছে কিছুই তো বুঝতে পারতাছি না। ওই দেখো গাইজ, চার পাঁচটা লুট বক্স পইরা আছে, এই মনে হয় সব কাটারে মারছে আর ওর উল্টা আমি মাইরা দিছি। ওই দেখো গাইজ, তিন চারটা লুট বক্স এক লগে পইরা আছে, এই জায়গায় মনে হয় বিশাল বিশ্বযুদ্ধ হয়েছে। তো ব্যাপার না, আমি একটু লুটপাট করি দেখি ভাই এমো টেমো পাই কিনা। এমো তো যথেষ্ট পরিমাণ আছে, তারপর আমার মন মানতেছে না, আমার খালি ইচ্ছা করতেছে একটু লুট করতে। ওই দেখো ভাই আরেকজন মনস্টার ট্রাক নিয়ে কই জানি যাইতাছে, তো ওর একটু গাড়ি ফাটানোর চেষ্টা করলাম, কিন্তু মনস্টার ট্রাক এমন গাড়ি ভাই ওটা ফাটানি যায় না। তো ব্যাপার না, আগে আমি সেফ জোনে যাই, জোন আবার শুরু করে দেবো। ওই দেখো গাইস পাঁচ সেকেন্ড আছে। তো এবার দেখি ভাই ওই এনিমিটা আইতাছে কিনা। ওই দেখো ভাই আইতাছে না, তার মানে আমার এখন সেফ জোন যাওয়া উচিত। আর গাইস খেয়াল করে দেখছো আমার কিন্তু দশটা কিল অলরেডি হয়েও গেছে, তার মানে আমার মিশন কমপ্লিট, চ্যালেঞ্জ কমপ্লিট। এখন খালি ভুইয়াটা কোনো মতো হাতায় নিতে পারলেই হয়েছে। আর মাত্র পাঁচটা এনিমি অ্যালাইভ আছে। তো এখন আমার সেফ জোন যাইতে হইব। আর এই সেফ জোন যাইতে যাইতে দেখো ভাই কি ড্যামেজটা দিছে ভাই, আমার একদম ভেস্ট চার লেভেলের ভেস্টের অর্ধেক একদম ফাটাইয়া দিছে। তো ভেস্টটা আগে আপডেট করে নেই। ওই কি দিয়া মারলো ভাই এটা তো বুঝতে পারলাম না, এসিএটি দিয়া মারছে মনে হয়। এখন দেখা যাক কোন থেকে মারছে, কিন্তু গাইজ দেখতে পারতাছি না এই ঘরের ছাদের উপরে নাকি ওই ব্যালকনির মধ্যে ভাই কিছুই তো বুঝতে পারতাছি না, নাকি জানালার গোড়ায়। ওই দেখো ওনে মনে মাথা বাইর করে রাখছে, এই কারণে একটু জুম টুম করলাম। কিন্তু গাইজ অনে মনে হয় নাই, ওই মনে চলে গেছে ওই জায়গা থেকে। পরে দেখি ভাই কেটে জানি আমার গাড়ি দিয়ে ধাক্কা দিছে ওই মনস্টার ট্রাকের প্লেয়ারটা। তো ব্যাপার না, লগে লগে আমি আবার প্যাক করে মেডকিট করা শুরু করে দিছি। আবার দেখো ভাই কেটা কেটা ভাই কোন থেকে কোন থেকে যে মারা শুরু করে দিছে। তো আমি একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটাইতেছি, এবার আমার একটু পিছাইতে হইব, কারণ ভাই এই দেখো আইসা পড়ছে। এবার কোনো মতন একটা যাতা শুরু করে দিছি, বডি মডি যাইতা দিয়ে ভাই পরে কেটে জানি গাড়ি দিয়ে ধাক্কা দিছে, ফুল ড্যামেজ খাওয়া মনে হয়, আর একটু ড্যামেজ দিলে মরবই দেওয়া হয়। আরও একটা এনিমি, মানে তিন চারটে এনিমি সবাই জায়গায়। তো আমি একটা কিল করতে গিয়া নাই পিছন থেকে আমার এই উল্টা কিল করে নিছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।